Cristiano Ronaldo এতদিন তাকে সবাই চিনত একজন জনপ্রিয় ফুটবলার হিসাবেই। বর্তমান ফুটবল বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ফুটবলার এবার একটি বিশ্ব রেকর্ডও গড়লেন, তবে সেটি ফুটবলার হিসাবে নয়, একজন ইউটিউবার হিসাবে। এবার ইউটিউবার হিসাবে আত্মপ্রকাশ করলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেল খুলেছেন তিনি, নাম দিয়েছেন you are Cristiano. YouTube channel প্রকাশ্যে আসতেই লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে সাবস্ক্রাইবার সংখ্যা। যে সময়ে একটি ফুটবল ম্যাচ শেষ হয়, অর্থাৎ নব্বই মিনিটেই দশ লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায় চ্যানেলটির, আর বারো ঘন্টারও কম সময়ে এক কোটি সাবস্ক্রাইবারে পৌঁছে যায় চ্যানেলটি, যা অবিশ্বাস্য শোনালেও সত্যি। কম সময়ে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবারের দিক থেকে তিনি পিছনে ফেলেছেন বর্তমান বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার মিস্টার বিস্টকেও। মিস্টার বিস্টের এক কোটি সাবস্ক্রাইবারে পৌঁছাতে প্রায় একশো বত্রিশ দিন লেগেছিল। যদিও ফেসবুক, ইনস্টাগ্রামের মতো একাধিক সোশ্যাল মিডিয়ায় তিনি যথেষ্ট জনপ্রিয়। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তার নিরিখে প্রথম সারিতে রয়েছেন তিনি। সমস্ত সোশ্যাল মিডিয়া মিলিয়ে বর্তমান তার ফলোয়ার সংখ্যা প্রায় একশো কোটির কাছাকাছি। সবচেয়ে মজার কথা হলো, রোনাল্ডো বাইশ মিনিটে ইউটিউবের সিলভার প্লে বাটন, নব্বই মিনিটে গোল্ডেন প্লে বাটন এবং বারো ঘন্টায় ডায়মন্ড প্লে বাটন জিতে নিয়েছেন। অর্থাৎ চ্যানেল খোলার চব্বিশ ঘন্টার মধ্যেই ইউটিউবের তিনটি অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন তিনি। কিন্তু এখন প্রশ্ন হলো, কিভাবে তিনি এত কম সময়ে এই সমস্ত প্লে বাটন পেয়ে গেলেন, যেখানে প্রতিটি প্লে বাটন পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করা সহ বেশ কিছুদিন সময় লেগে যায়। আসলে সবটাই হয়েছে পূর্ব পরিকল্পনা মাফিক। আসলে পর্তুগিজ তারকা তার এই ইউটিউব চ্যানেল শুরু করার কথা অনেক দিন আগেই ভেবেছিলেন, আর সেটি ইউটিউবকে জানানো হয়েছিল। আর ইউটিউবও সবসময় চায় যে নতুন নতুন ক্রিয়েটর তাদের প্ল্যাটফর্মে আসুক, আর তিনি যদি কোনো সেলিব্রিটি হন তাহলে তো কোনো কথাই নেই, কারণ সেলিব্রিটি হলে তার অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ফলোয়াররা থাকেন তাদের কিছু শতাংশ অডিয়েন্সও ইউটিউবে আসেন, আর এই অডিয়েন্সদের দেখানো অ্যাড থেকেই তো ইউটিউবের ইনকাম। তাই রোনাল্ডো তার অন্যান্য সোশ্যাল সাইটে তার নতুন ইউটিউব চ্যানেল খোলার কথা পোস্ট করেছিলেন, আর তাই তার ইউটিউব চ্যানেল লঞ্চ করার সাথে সাথেই লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে সাবস্ক্রাইবার সংখ্যাও। অন্যদিকে ইউটিউবও পূর্ব পরিকল্পনা মতো আগে থেকেই প্লে বাটনগুলি রোনাল্ডোর চ্যানেলের জন্য কাস্টমাইজ করে রেখেছিল, তাই এতে অবাক হওয়ার কিছুই নেই।